আজ একেবারে ইউনিক টেস্টের একটা চিকেন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা রান্নার পরেও একেবারে গোটা গোটা থাকবে আর ভাঙতে গেলে হাতের মধ্যে টুকরো টুকরো হয়ে ভেঙে আসবে, এতটাই জুসি আর স্বাদ অসাধারণ। কি রেসিপিটা দেখবে নাকি? চলো তবে দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নেব 8 টুকরো চিকেনের লেগ পিস। তবে তোমরা চিকেনের যে কোনো পার্ট দিয়েই এটা করতে পারো। চিকেনটা খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এবারে পরিমাণ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো আর দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুন আর তার সঙ্গে শুকনো লঙ্কা দিয়ে আমি পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মাখিয়ে 10 মিনিট এটা রেস্টে রেখে দেবো। সেই ফাঁকে একটা মশলা বানিয়ে নেব। গ্যাসে একটা তাওয়া বসিয়ে তাওয়াটা ভালো মতন করে গরম করে গ্যাস অফ করে তাতে এক টুকরো দারচিনি, দুটো এলাচ আর 3টে লবঙ্গ, সঙ্গে দিয়েছি হাফ চামচ জিরা। দিয়ে নেড়ে চেড়ে হালকা করে রোস্ট করে এটাকে গুঁড়ো করে নেব। এবারে গ্যাসে একটা বড় প্যান বসিয়ে নিয়েছি, তাতে পরিমাণ মতন দিয়ে দিলাম সয়াবিন অয়েল। আর এটাকে সয়াবিন অয়েলে রান্না করব। তারপরে যে মাংসর টুকরোগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো প্রথমে 4 পিস দিয়ে এপিট ওপিট করে খুব ভালো মতন ভেজে নেব, প্রায় 3 থেকে 4 মিনিট। প্রথম ব্যাচটা ভাজা হয়ে গেলে একইভাবে দ্বিতীয়বারেরগুলো কিন্তু আমি ভেজে তুলে নিলাম। ওই তেলেই ফোড়নে দিয়ে দিলাম 4টে লবঙ্গ, দুটো এলাচ, এক টুকরো দারচিনি, সঙ্গে দুটো শুকনো লঙ্কা আর দেবো হাফ চামচ 5 ফোড়ন। ফোড়নের থেকে ভালো মতন একটা ভাজার গন্ধ আসলে দিয়ে দেবো পেঁয়াজ। এখানে আমি বড় মাপের 3টে পেঁয়াজকে এভাবে চপড করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটার রং পাল্টে সোনালি বর্ণ হলে তার মাঝে দিয়ে দেব আদা রসুন পেস্ট। এখানে আমি 3 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট ব্যবহার করলাম। আদা রসুন সমান সমান আর সাথে একটা কি দুটো শুকনো লঙ্কা দিয়ে এটা আমি পেস্ট করে রেখেছি। আর 1 চামচ দিলাম ধনিয়া গুঁড়ো। এই রান্নায় জিরার গুঁড়োর কিন্তু কোনো রকম ব্যবহার হবে না। মশলাটা খুব ভালো করে কষতে থাকবো। এদিকে একটা মিক্সি গ্রাইন্ডারে আমি 20টা মতন কাজু বাদাম দিয়ে ভালো মতন পেস্ট করে নিয়েছি। আর যে মশলা কষাচ্ছিলাম সেই মশলার মধ্যে কাজু বাদামটা দিয়ে দিলাম। দিয়ে আবার নেড়ে চেড়ে কষাতে থাকবো, যাতে খুব ভালো মতন করে কষাতে পারি। তার জন্যে একটুখানি জল ভালো করে মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে এবারে নেড়ে চেড়ে খুব ভালো মতন করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে একটা তেল ছেড়ে আসছে। মশলাটা কষাতে কষাতে ঠিক এরকম যখন তেল ছেড়ে আসবে তখন ভেজে রাখা মাংসের টুকরোগুলোকে দিয়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে মাংসের টুকরোর সাথেও কিন্তু এই মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, এতে মাংসের স্বাদটা অনেক বাড়বে।
চিকেন ম্যারিনেট করার সময় লবণ দিয়েছিলাম, আর এবারে মশলার পরিমাণ বুঝে আমি লবণটা দিয়ে দিলাম। তারপরে মশলার সাথে মাংসের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পর ঢাকনা ঢাকা দিয়ে রান্না হতে দেবো 5 থেকে 6 মিনিট। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে সিমে দেব। আর অন্য একটা বাটিতে 0.75 কাপ পরিমাণ নিয়েছি টক দই। তবে এটা ঘরে পাতা টক দই, তাই কিন্তু খুব বেশি টক না। যদি খুব টক হয় পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। তারপর এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন 5 মিনিট হয়ে গেছে, তেলটা কিন্তু অনেকটাই রিলিজ হয়ে গেছে। আর এই মাংসটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আর এবারে দিয়ে দিলাম ফেটিয়ে নেওয়া এই টক দইটা। আর এই বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জলও আমি অ্যাড করে দেব। তারপরে নেড়ে চেড়ে ভালো মতন করে মিশিয়ে দেব। তবে টক দই দেওয়ার সময় মনে রাখতে হবে গ্যাসের ফ্লেম কোনোভাবে বাড়ানো চলবে না। টক দইটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে আমি রান্না হতে দেব। প্রায় 7 থেকে 8 মিনিট কিন্তু এটা আমার রান্না হয়ে গেছে। আর এবারে দেখুন অনেকটাই রান্না হয়ে গেছে। মাঝে এভাবেই কিন্তু নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা ঢাকা দিয়ে দেব যতক্ষণ না তেলটা উপরে ভেসে আসছে। আর এবারে দেখুন কি সুন্দর লাগছে, আর ওপরে তেলটা খুব সুন্দরভাবে ভেসে উঠেছে। রান্নাটাও কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে এসছে। আর এবারে ওপর থেকে বেশ কিছু কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, এতে একটু ঝালও হবে। আর দেব কিছুটা কাসুরি মেথি হাতের সাহায্যে এভাবে মুড়ে দিলাম। আর এই যে প্রথমে যে মশলাটা করে রাখছিলাম ভাজা মশলা, সেই মশলাটাও দিয়ে দিলাম। আর এবারে আলতো হাতে নেড়ে চেড়ে দিয়ে গ্যাস অফ করে ঢাকনা ঢাকা দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দেবো। আর 10 মিনিট পরে দেখুন কি টেম্পটিং লাগছে না রান্নাটা, অসাধারণ স্বাদ হয়। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আজকের রান্নাটা তোমাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখো ফেসবুক পেজ, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। লাস্টে একটাই কথা বলবো, ভালো খাও আর সুস্থ থাকো।